আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুব সহজ এবং সাধারণ একটা রান্নার রেসিপি শেয়ার করব। সেটা হলো টাকি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটা চচ্চড়ি। এটা আপনারা সবাই পারেন, খুবই সহজ এবং সাধারণ রান্না। এখানে নিয়েছি আমি পরিমাণ মতো টাকি মাছ আর নিয়েছি পরিমাণ মতো আমার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকেও একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু মোটা সাইজের টুকরো করে কেটেছি। আর এখানে নিয়েছি টাকি মাছ। টাকি মাছও আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে সুন্দর করে টাকি মাছটাকে মেখে দেবো 5 মিনিট, মেখে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন সুন্দর করে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে মাছগুলো। মাছগুলো দিয়ে একটু সুন্দর লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরা। এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না, সব কাটা মশলা রান্না করব। আর এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের রসুন কুচি আর পেঁয়াজটা জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েই রান্না করব, কোনো বাটা মশলা অ্যাড করব না, সব কাটা মশলা দিয়ে আমি চচ্চড়িটা রান্না করব। আর এখানে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি। কাঁচামরিচ কিন্তু আমি অনেকগুলো নিয়েছি, কারণ আমার কুমড়োটা এত পরিমাণে মিষ্টি ছিল যে মিষ্টি কুমড়োর মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগতো না খেতে, তাই অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম সবগুলো উপকরণ একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটা একটু সুন্দর করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব আমার কেটে রাখা মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি একটু মোটা মোটা সাইজ করে রেখেছি, কারণ মিষ্টি কুমড়া যদি গলে যায়, গলা মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে না। মিষ্টি কুমড়াটা একটু সিদ্ধ হয়ে যাবে কিন্তু একটু আস্তে আস্তে ভাব থাকবে, এরকম থাকলে ভালো লাগে খেতে। এবার মশলাটার সঙ্গে কুমড়োটা সুন্দর করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। দেখুন সুন্দর করে কষায় নেব। একটু কষানো হয়ে যখন যাবে তখন কষানো হয়ে গেলে কিন্তু মিষ্টি কুমড়ার কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন আপনাদের মিষ্টি কুমড়াটা যদি মিষ্টি বেশি না হয় তাহলে আপনারা সামান্য চিনি অ্যাড করতে পারেন। আমার মিষ্টি কুমড়াটা এত পরিমাণে মিষ্টি ছিল যে আমার চিনি অ্যাড করা লাগে নাই। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি, মানে কুমড়াটা যাতে সিদ্ধ হয় সেজন্য পানি দিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পরে দেখুন যখন তরকারিটা ঠিক এভাবে বলক উঠে যাবে তখন আমি তরকারিটার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। আমি কিন্তু মাছ দিয়ে কোনো নাড়াচাড়া করিনি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এইবার আমি মাছগুলো নেড়ে দেবো। মাছগুলো একটু তরকারির সঙ্গে মিশিয়ে পানির নিচে দিয়ে দেবো যাতে মাছগুলো একটু সুন্দর সিদ্ধ হয়ে যায়। দেখুন এগুলো নাড়া দিছি, নাড়া দিয়ে এবার আমি আরও 5 মিনিট পরে দেখুন আমার ঝোলের পানিটা কিন্তু অনেকটাই শুকায় এসেছে, কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে কিন্তু আস্তে আস্তে আছে। এরকম হলে খেতে ভালো লাগে, বেশি গলে গলে গেলে খেতে ভালো লাগে না। এবার আমি কুমড়োটা আলগা করে রান্না করব, আর ঢেকে দেবো না যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে দেখুন আমার মিষ্টি কুমড়োর চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে।
এখন আমি পরিবেশনের জন্য এটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।